S I R প্রক্রিয়ায় Jalpaiguri জেলায় বাদ পড়েছে এক লক্ষ তেত্রিশ হাজার একশো সাত জন ভোটারের নাম। এর মধ্যে মৃত, অনুপস্থিত এবং অন্যত্র স্থানান্তরিত ভোটারের নাম রয়েছে। বিধানসভা ভিত্তিক নাম বাদের তালিকায় Jalpaiguri সদর বিধানসভায় বাদ পড়েছে চোদ্দ হাজার পাঁচশো অষ্টআশি জন। Rajganj এ নাম বাদ পড়েছে পনেরো হাজার আটশো সাতাত্তর জনের। ডাবগ্রাম-ফুলবাড়ি বিধানসভায় সব থেকে বেশি আটত্রিশ হাজার তিনশো সাতাত্তর জনের নাম বাদ পড়েছে। এদিকে মাল বিধানসভায় একুশ হাজার একশো পঁয়ত্রিশ জন, নাগরাকাটায় আঠেরো হাজার সাতশো ছিয়াশি জন, ময়নাগুড়িতে দশ হাজার নিরানব্বই জন এবং ধূপগুড়িতে বাদ পড়েছে চোদ্দ হাজার একশো পঁচাশি জন ভোটারের নাম। জেলাভিত্তিক প্রকাশিত খসড়া তালিকায় উনিশ লক্ষ চোদ্দ হাজার বাইশ জন ভোটারের মধ্যে ডিজিটাইজড হয়েছে সতেরো লক্ষ আশি হাজার নশো পনেরো জন, শতাংশের হারে তিরানব্বই দশমিক পাঁচ শতাংশ। নাম বাদের মধ্যে মৃত ভোটারের সংখ্যা ছেষট্টি হাজার চারশো আঠেরো জন, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটারের সংখ্যা ছেষট্টি হাজার ছশো উননব্বই জন এবং শুনানির জন্য ডাকা হয়েছে সাতাত্তর হাজার চারশো উনচল্লিশ জনকে। ছেলের বিয়ের পর নতুন বউ বাড়িতে ঢুকতেই শ্বশুর মশাইয়ের মৃত্যু। ছেলের বউয়ের মুখ না দেখেই পরপারে চলে গেলেন বাবা। বিয়ে বাড়িতে নেমে এলো শোকের ছায়া, ভেস্তে গেল বৌভাতের অনুষ্ঠান। তার আগেই বিয়ের প্যান্ডেল ভাঙার কাজ শুরু হলো। বৌভাতের অনুষ্ঠান ব্যতি রেখে বাবার শেষ কাজে সামিল হলো ছেলে।
শ্বশুর বৌমাকে দেখতে পেল না। বউকে ফেরার পথে, বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত।
Jalpaiguri র ধূপগুড়িতে নববধূর জীবনের প্রথম দিনই এমন অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হয়ে পরিবার এবং গ্রামবাসীরা হতচকিত। জানা গেল, ছেলের বাবা অনেকদিন থেকেই ক্যান্সার রোগে ভুগছিলেন। অসুস্থ বাবা যাতে তাড়াতাড়ি ছেলের বউয়ের মুখ দেখতে পারেন, তাই চটজলদি ছেলের বিয়েও লাগানো হয়েছিল। কিন্তু সেই আশা আর পূরণ হলো কই? বৌমার মুখ দেখার আগেই পরপারে চলে গেলেন বাবা। ছেলের শ্বশুরবাড়ি ময়নাগুড়ি ব্লকের স্বস্তির হাটে। বিয়ে সেরে এসেই ছেলে দেখতে পান বাবা আর নেই। বধূবরণে আনন্দের বদলে কান্নাকাটি শুরু হলো বিয়ে বাড়িতে। এরকম নজিরবিহীন ঘটনা ধূপগুড়িতে এই প্রথম বলছেন এলাকাবাসীরা। বিয়েবাড়িতে কান্নায় ভেঙে পড়েছে নববধূ, আত্মীয় স্বজনেরা। যারা বিয়েবাড়িতে এসেছিলেন তাদের আর বৌভাত খাওয়া হলো না। বিয়ের প্যান্ডেল ভাঙা শুরু হলো। বৌভাতের আয়োজন বাতিল হয়ে গেল, পরিবর্তে শুরু হলো শেষ কাজ।
ছেলের বাবা মারা গেছে, বিয়ে করতে গিয়ে এখনই আসলো,
বিয়ে করার পর মানে নতুন বৌমাকে শ্বশুর দেখতে পেল না, দেখতে পারেনি।
আর দেখতে পারেনি।
যে বিয়ে বাড়ির যে ঘটনা, সেটা হচ্ছে ছেলের যে বাবা ক্যান্সার রোগের মানে আক্রান্ত, তো সে হঠাৎ মনস্ক হয় যে বৌমাকে বৌমাকে দেখি, দেখার জন্য তড়িঘড়ির মধ্যে দুই চার দিনের মধ্যে বিয়ে ম্যারেজমেন্ট করে ফেলে। এবং নটার দিকে যখন ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করে যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, সে খুব মানে পরিস্থিতি খারাপের মধ্য দিয়ে নটার দিকে বিয়ে করতে যায় দিনের বেলা। তো এবার বউকে ফেরার পথে বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত।